দেশের মাটিতে থেকে একমাত্র যিনি কাদেরিয়া বাহিনী নামে বিশাল এক মুক্তি বাহিনী গড়ে তুলেছিলেন বৃহত্তর টাঙ্গাইল জেলা বৃহত্তর ময়মনসিংহ জেলা এবং বৃহত্তর পাবনা জেলার অধিকাংশ অঞ্চল নিয়ে তিনি নিজের দখলে ও নিয়ন্ত্রণে রেখে সৃষ্টি করেছিলেন স্বাধীন বাংলাদেশের মুক্ত অঞ্চল দেশ ত্যাগ করে ভারতে না চেয়ে বৃহত্তর টাঙ্গাইল ময়মনসিংহ পাবনা ইত্যাদি অঞ্চল জুড়ে গড়ে তোলা হয়েছিল স্বাধীন বাংলাদেশ এই স্বাধীন বাংলাদেশের হানাদার মুক্ত অঞ্চলে পাকিস্তানি হানাদার বাহিনী কখনোই ঢুকতে পারেনি পাকিস্তানি খান সেনারা যখনই অঞ্চলে প্রবেশের চেষ্টা করেছে এই মুক্তি বাহিনীর পাশাপাশি গড়ে তোলা হয়েছিল স্বাধীন বাংলাদেশের বেসামরিক প্রশাসন এখানে যুদ্ধের সাথে চলত রাজস্ব আদায় নিয়োগ দেওয়া হতো রাজস্ব কর্মচারী চৌকিদার দফাদার তহসিলদার এসডিও ও কর্মকর্তাদের গড়ে তোলা হয়েছিল বিচার বিভাগ সাংস্কৃতিক বিভাগ শুধু বাংলাদেশেরই নয় সারা বিশ্বের মুক্তিযুদ্ধের ইতিহাসে এমন নজির খুঁজে পাওয়া যাবে না মুক্তিযুদ্ধের বিশ্ব ইতিহাসে নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছিলেন যিনি তিনি হলেন মুক্তিযুদ্ধের কিংবদন্তি নায়ক বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরুত্তম মুক্তিযুদ্ধের সময় লোকে যাকে বাঘা সিদ্দিকী বলে জানতো যার নাম শুনলে পাকিস্তানি সেনাবাহিনীর জেনারেলদের পর্যন্ত অন্তরাম খাঁচা হয়ে যেত উনিশশো সালের পনেরোই আগস্ট শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করলে একমাত্র বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী ওই হত্যার প্রতিবাদ করেন শেখ মুজিব হত্যার পর কাদের সিদ্দিকী নিজেকে একজন শেখ মুজিবের চতুর্থ পুত্র দাবি করে একাত্তরের ন্যায় পুনরায় যুদ্ধ শুরু করেন এই যুদ্ধ ছিল কাদের সিদ্দিকীর জীবনে এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচাইতে বড় রাজনৈতিক ভুল এই যুদ্ধে কাদের সিদ্দিকীর সঙ্গে জনগণের অংশগ্রহণ তো দূরের কথা সামান্যতম সমর্থনও ছিল না পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিব হত্যাকাণ্ডকে জনগণ সমর্থন করেছিল কিনা যদিও এটা গবেষণার বিষয় তথাপি এটা নিশ্চিত বলা যায় ওই হত্যাকাণ্ড জনগণ নীরবে গ্রহণ করেছিল সে জন্যই শেখ মুজিব হত্যার প্রতিবাদে কাদের সিদ্দিকীর দ্বিতীয়বার যুদ্ধ জনগণ প্রত্যাখ্যান করেছে শেখ মুজিব হত্যার প্রতিবাদ যুদ্ধে জনগণ সামিল তো হয়নি বরং যে হাজার তিনিক যোদ্ধা কাদের সিদ্দিকীর সাথে যুদ্ধে অংশ নিয়েছিল জনগণ তাদের বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর কাছে ধরিয়ে দিতে চেয়েছিল ওই যুদ্ধ হয়ে দাঁড়িয়েছিল শেখ মুজিব হত্যা পরবর্তী বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের আপামার জনগণের বিরুদ্ধে ফলে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বিজয়ী হলেও পঁচাত্তরের শেখ মুজিব হত্যার প্রতিবাদ যুদ্ধে কাদের সিদ্দিকী এবং তার বাহিনী শোচনীয়ভাবে পরাজয় বরণ করে যুদ্ধে পরাজিত হয়ে কাদের সিদ্দিকী নির্বাসনে ভারতে চলে গেলে শেখ মুজিব কন্যা শেখ হাসিনা তাকে ধর্মের ভাই ডাকে সেই থেকেই তাদের ধর্মের ভাই বোনের সম্পর্ক এতই গভীর ছিল যে কাদের সিদ্দিকী মাংস খেতেন না বিধায় শেখ হাসিনা ইলেকট্রনিক হিটার এবং মাছ কিনে কাদের সিদ্দিকি যে হোটেলে থাকতেন সেখানে গিয়ে নিজে রান্না করে কাদের সিদ্দিকীকে খাওয়াতেন শেখ হাসিনা প্রকাশ্যেই বলতেন একমাত্র কাদের সিদ্দিকি ছাড়া পৃথিবীতে তার আর কেউ নেই এবং কাদের সিদ্দিকী তার পিতা শেখ মুজিবের একমাত্র উত্তরস্বরী শেখ হাসিনা বলতেন সারা জীবন কাদের সিদ্দিকীর ঝি চাকরানের কাজ করেও কাদের সিদ্দিকীর ঋণ তিনি শোধ করতে পারেন না উনিশশো সালের সতেরোই মে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসার প্রাক্কারে কলকাতার দমদম বিমানবন্দরে বলেন দেশে ফিরে তার একমাত্র কাজ হবে বঙ্গবন্ধুর উত্তরসূরি তার ধর্মের ভাই কাদের সিদ্দিকি ও তার লোকজনকে দেশে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা কিন্তু দেশে ফিরিয়ে এসে শেখ হাসিনা তার ধর্মের ভাই শেখ মুজিবের উত্তরসূরি কাদের সিদ্দিকিকে ফিরিয়ে আনার কার্যকর কোনো ব্যবস্থা না নিলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর সহধর্মী নাসরিন সিদ্দিকী বঙ্গবীর কাদের সিদ্দিকীর বীরত্তম স্বদেশ প্রত্যাবর্তন সংগ্রাম পরিষদ নামে একটি নতুন সংগঠন করে অত্যন্ত যোগ্যতা ও দক্ষতার সাথে বাংলাদেশের আনাচে গানাচে ঝটিকা সফর করে কাদের সিদ্দিকিকে দেশে ফিরিয়ে আনার পক্ষে ব্যাপক জনমত সৃষ্টি করলে শেখ হাসিনাটাকে ভালো দৃষ্টিতে না দেখে চ্যালেঞ্জ হিসেবে মনে করেন এবং নাসরিন সিদ্দিকি ও ওই সংগঠনকে কুদৃষ্টিতে দেখতে থাকেন শেখ হাসিনা প্রকাশ্যে কিছু না করলেও ভেতরে ভেতরে তার সংগঠন আওয়ামী লীগকে কাদের সিদ্দিকীর ওই সংগঠনের সাথে সম্পর্ক না রাখার এবং বিরোধিতা করার নির্দেশ দেন উনিশশো সালে তীব্র গণ সামরিক স্বৈরাচার জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদের পতন হলে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে শেখ মুজিবের চতুর্থ পুত্রের দাবিদার শেখ হাসিনার ধর্মের ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকীর বিগুত্তম বাংলাদেশে ফিরে আসার চূড়ান্ত সিদ্ধান্ত ও প্রস্তুতি নেন এবং যথারীতি শেখ হাসিনার সাথে টেলিফোনে কাদের সিদ্দিকী তার স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়ে আলোচনা করলে শেখ হাসিনা সরাসরি কাদের সিদ্দিকীর স্বদেশ প্রত্যাবর্তনের বিরোধিতা করেন এরপরও কাদের সিদ্দিকীর স্বদেশ প্রত্যাবর্তনে দৃঢ় থাকলে শেখ হাসিনা তার দল আওয়ামী লীগকে কাদের সিদ্দিকীর স্বদেশ প্রত্যাবর্তন কর্মসূচি ভন্ডুল করার নির্দেশ দেন ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে বঙ্গপীর কাদের সিদ্দিকি বীরত্তম স্বদেশ প্রত্যাবর্তন করলে যে আন্তর্জাতিক বিমানবন্দরে লক্ষ লক্ষ মানুষ তাকে সংবর্ধনা দিলেও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের কোন একটা কর্মী ওই সংবর্ধনা যোগদান করেন এবং এখান থেকেই শেখ মুজিবের চতুর্থ পুত্রের দাবিদার শেখ হাসিনার ধর্মের ভাই কাদের সাথে শেখ হাসিনার প্রকাশ্য বিরোধ শুরু হয় এরপর থেকে শেখ হাসিনা তার ধর্মের ভাই কাদের সিদ্দিকীকে এক মুহূর্ত সহ্য করতে পারতেন না শেখ হাসিনা প্রকাশ্যেই বলতেন আমি আছি বলেই কাদের সিদ্দিকী আছে আমি না থাকলে কাদের সিদ্দিকিও থাকবে না কাদের সিদ্দিকির অবস্থা হবে ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র সঞ্জয় গান্ধীর স্ত্রী মেনকা গান্ধীর মতো ততক্ষণ ইন্দিরা গান্ধীর ছিল মেনকাও মেনকা গান্ধীও ততক্ষণ ছিল এখন ইন্দিরা গান্ধীও নাই আর মেনকা গান্ধীরও খবর নেই আমি না থাকলে কাদের সিদ্দিকির ওই অবস্থা হবে কোনো খবর থাকবে না আর কাদের সিদ্দিকিও মার্শাল্লা কখনোই শেখ হাসিনাকে নেত্রী বলে মানলেন না স্বীকার করলেন না কাদের সিদ্দিকির একই কথা শেখ হাসিনা আমার বল আমি শেখ হাসিনার ধর্মের ভাই আমি শেখ মুজিবের রাজনৈতিক উত্তরসূরি নানাবিধ কারণে বিশেষত কৌশলগত কারণেই শেখ হাসিনা কাদের সিদ্দিকীকে আওয়ামী লীগে রাখেন আওয়ামী লীগের এমপি বানান কাদের সিদ্দিকিও একই কারণে আওয়ামী লীগে থাকে আওয়ামী লীগের এমপি হন শেখ হাসিনার ভাবনা হলো কাদের সিদ্দিকীকে আওয়ামী লীগ থেকে বের করে দিলে আওয়ামী লীগের কিছু ক্ষতি হতে পারে তাছাড়া কাদের সিদ্দিকিও প্রকাশ্যে সরাসরি উঠে পড়ে তার নেতৃত্বের বিরোধিতায় লিপ্ত হয়ে পড়বে তার চেয়ে নিজের পৈতৃক দল আওয়ামী লীগে রেখেই কাদের সিদ্দিকে পরিচয় দিতে হবে কাদের সিদ্দিকীকে পরিচয় দেওয়ার লক্ষ্য নিয়েই কাদের সিদ্দিকীকে পচিয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে শেখ হাসিনা কাদের সিদ্দিকীকে আওয়ামী লীগে রেখেছেন কাদের সিদ্দিকও আপাতত নীরবে আওয়ামী লীগের অবস্থান করার কৌশলগত অবস্থান নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেউ করা ও রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য কাদের সিদ্দিকের বাড়িতে পুলিশ পাঠানোর পরিকল্পনা করলে মোটরসাইকেল আরোহী এর বিরোধিতা করে বলেন সামান্যতম কৃতজ্ঞতা বোধ থাকলে আপনি এটা করতে পারেন না ভুলে যাবেন না আপনার পিতা মাতা ভাইদের মেরে যখন সিঁড়িতে লাশ ফেলে রেখেছিল তখন সারা পৃথিবীর একমাত্র কাদের সিদ্দিকী ছাড়া অন্য আর কেউ এর প্রতিবাদ করেনি আর আজ আপনি প্রধানমন্ত্রী হয়ে তার বাড়িতে পুলিশ পাঠালে তা হবে চরম অকৃতজ্ঞতার কাজ আপনি এত বড় অকৃতজ্ঞের কাজ করতে পারেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন ওর ভাইরা সন্ত্রাসী ওর ভাইদের ধরার জন্য ওর বাড়িতে পুলিশ যাবে মোটরসাইকেল আরোহী বলল কাদের সিদ্দিকির ভাই মুরাদ সিদ্দিকী ও আজাদ সিদ্দিকী সন্ত্রাসী হোক আর যাই হোক তারা আপনার আমলে কোনো সন্ত্রাস করেনি কোনো অপরাধ করেনি অতন্ত দূর দিনে আপনার পিতামাতা নিহত হয়েছিলেন আเดস সিদ্দিকী লতিফ সিদ্দিকী দেশের বাইরে নির্বাসনে ছিলেন শেখ মুজিব এবং আওয়ামী লীগের নাম নেওয়ার কোন লোক ছিল না তখন এই বৈরী পরিবেশে মুরাদ সিদ্দিকী ও আজাত সিদ্দিকী এই দুই ভাই বাঙালির মাটিতে শেখ মুজিব ও আওয়ামী লীগের নাম নেওয়ার জন্য যুবকদের সংগঠিত করতে করতে এবং শেখ মুজিব আওয়ামী লীগ বিরোধী প্রশাসনের সাথে সংঘর্ষে লিপ্ত হতে হতে এক পর্যায়ে সন্ত্রাসীদের খাতায় নাম চলে যায় এবং বহু মামলা তাদের বিরুদ্ধে হয় যেহেতু প্রশাসন দুর্নীতি পরায়ণ তাই কঠোর ব্যবস্থা না নিয়ে প্রশাসন এদের সাথে ভাগাভাগিতে চলে যায় তাছাড়া আজাদ মুরাদ এখন আর কোনো ধরনের অপবাদের সাথে যুক্ত নয় এসব কোনো কিছুই আপনার অজানা নয় আপনি সবে ভালোভাবে জানেন আপনার শাসনামূল্যে ওরা কোনো ধরনের বেআইনি কাজের সাথে জড়িত থাকলে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেওয়ার কঠোর হুঁশিয়ারি দিয়ে তাদের সতর্ক করে দেন প্রধানমন্ত্রী বললেন না কাদের সিদ্দিকীর বাড়িতেই পুলিশ পাঠিয়ে দিয়ে ওদের ধরতে হবে মোটর আরোহী বলল শুধুমাত্র হেউ করার জন্য যদি কাদের সিদ্দিকীর বাড়িতে পুলিশ পাঠান তাহলে পৃথিবীতে কৃতজ্ঞতা বলে কিছু থাকবে না রাষ্ট্রীয় কাজে তুমি বাধা দিতে পারো না গ্রদ্ধ এই কথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেডরুমে চলে গেলেন এবং ঠিকই কাদের সিদ্দিকের বাডিতে পুলিশ পাঠালেন